এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে কাল Myanmar এর বিপক্ষে লড়াইয়ে নামে বাংলাদেশ নারী দল। ইয়াঙ্গুনের থুউন্না স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বিকেল 3:30টায়।
ফিফা র্যাঙ্কিংয়ে ৩৬ ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে ৭-০ গোলে বিধ্বস্ত করে এএফসি এশিয়ান কাপ বাছাই শুরু বাংলাদেশের মেয়েদের। ইতিহাস গড়া জয়ে চূড়ায় উঠেছে আত্মবিশ্বাস। Myanmar এর বিপক্ষে কৌশলের সঙ্গে মনোবল যোগ করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চায় লাল সবুজ।
আমরা খুব ভালো ট্রেনিং করতেছি, আমাদের কোচে যেভাবে মাঠে ইনফরমেশন দিতেছে আমরা সেটাই করার চেষ্টা করতেছি।
আমরা সবাই রেডি হয়ে নামবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব যে ম্যাচটা যেন উইন করতে পারি।
সামর্থ্য পরিসংখ্যানে ঢের এগিয়ে Myanmar. র্যাঙ্কিংয়ে ৫৫ নম্বরে থাকা দলটি বাংলাদেশ থেকে এগিয়ে ৭৩ ধাপ। কোচ বাটলারের শিষ্যদের বড় শক্তি ভয়হীন আক্রমণাত্মক কৌশল। পুরনো ম্যাচ ফলাফলের বিশ্লেষণ ভুলে সামনের নতুন ম্যাচটি নিজেদের করতে চায় আফিদা, তহুরা, ঋতুপর্ণারা।
আমাদের মেয়েরা সবাই সুস্থ আছেন এবং আমাদের বড় ধরনের কোনো ইনজুরির সমস্যা নেই। ম্যাচের প্ল্যান নিয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি। আমরা ওদের এগেনস্টে কীভাবে খেলবো, কোচ যেভাবে চেয়েছে মেয়েরা ওইভাবে করার চেষ্টা করেছে এবং ভালো করেছে আলহামদুলিল্লাহ। এবং আমরা আশা করছি মেয়েরা আমাদের হতাশ করবে না ইনশাআল্লাহ।
২০২৬-এ অস্ট্রেলিয়ায় অনুষ্ঠেয় এশিয়ান কাপে খেলার সুযোগ পেতে গ্রুপ সেরা হওয়ার বিকল্প নেই বাংলাদেশ এবং Myanmar এর। দাপুটে জয়ে বাছাই শুরু করেছে দুদল। এই ম্যাচের ফলাফলের উপর নির্ভর করছে লাল সবুজের মেয়েদের স্বপ্ন পূরণের অনেকটা। ঘরের মাঠ আর দর্শকের বাড়তি সুবিধা পাবে শক্তিশালী Myanmar. অ্যাওয়ে কন্ডিশনে জয় ভিন্ন অন্য কিছুই ভাবছে না Bangladesh. Farida Bakhtiyara, Independent News.